ফাইনালি বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে গুগল পে অ্যাপসটি বাংলাদেশে চালু হয়ে গেল। গতকালকে বাংলাদেশে গুগল পে তার যে ডিজিটাল ওয়ালেট আছে এটাকে বাংলাদেশে লঞ্চ করেছে। তো এখন এটা কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করবেন, কি কি ফিচার থাকবে, কি কি কাজ থাকবে, এগুলা সম্বন্ধে বিস্তারিত অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন জাগতে পারে। আমি আজকের এই ভিডিওতে এই প্রশ্নগুলি ক্লিয়ার করার চেষ্টা করব। তো প্রথমে আসি, প্রশ্ন থাকতে পারে এই ডিজিটাল ওয়ালেট চালু হওয়ার মাধ্যমে কি অন্যান্য যে লেনদেনের মাধ্যমগুলি আছে বিকাশ, নগদ, এগুলাকে মার খেয়ে যাবে? আসলে ঘটনাটা এরকম কিছু না। বাংলাদেশে বর্তমানে যতটুকু সেবা চালু আছে এতটুকু সেবা হচ্ছে আপনি এই গুগল পে মাধ্যমে শুধুমাত্র বড় বড় শপিং মল কিংবা রেস্টুরেন্ট যেগুলাই বলেন, যে পজ মেশিনগুলো আছে এই পজ মেশিনগুলাকে শুধুমাত্র আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া পার্শ্ববর্তী দেশ যেমন ধরেন ভারত বা অন্যান্য যে দেশগুলো আছে এগুলাতে যেভাবে ব্যবহার করা হয়, যে যে কোনো দোকানে পেমেন্ট করা হয়, যে কোনোভাবে লেনদেন করা হয়, আসলে এভাবে কোনো কিছুই এখনও বাংলাদেশে সম্পূর্ণভাবে চালু হয় নাই। আর এটা শুধুমাত্র বাংলাদেশের সিটি ব্যাংকের আন্ডারে এই কার্ডটি এখন, সরি, সিটি ব্যাংকের যে কার্ড হোল্ডারগুলো আছে শুধুমাত্র তারাই এই সেবাটা আপাতত পাবে, অন্য কোনো কেউ এটা ব্যবহার করতে পারবে না। তো আমরা যতটা মনে করেছিলাম যে এটাকে ডলার হিসেবে ব্যবহার করা যাবে বা অন্যান্য যে সকল কিছু ব্যবহার করতে পারবো, আসলে ঘটনাটা এরকম কিছুই না। শুধুমাত্র বাংলাদেশের সিটি ব্যাংকের কার্ডধারী যারা আছে, সিটি ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে, তারাই এই সুযোগ সুবিধাটি ব্যবহার করতে পারবে।